কয়টার আছে?
20 টাকা 30 টাকার আছে, আপনি কয় টাকা দিমু?
আমারে বুট বুট দিয়া আর চানাচুর দিয়া চাইল ভাজা দিয়ে না, আর জাল দিয়া বাড়িয়া 20 টাকা দেন। ভাই জাল একেবারে করা দিবেন।
अच्छा।
বোমা মরিচ দিমু?
দিয়া ভাড়ে এলাম একেবারে দেন।
লাগলে কিছু নিন। ভাই ঠিক আছে নি?
ভাই আরো জল দেন, আরো জল দেন।
ठीक है।
আরো দেন, আরো দেন। আরো দেন, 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 আরো দেন।
আর করেন। ভাই জাল হয় না এখনো?
ভাই, আরো দেন, আরো দেন। আমার সব সাইডা গেছে গা ভাই। আমার এখন জাল খাইলে ভাল লাগে, আমার জানে গেছে গা তো ভাই। এটা তাও কাঁদ দিয়েন না ভাই, যাই গেল।
শালায় জাল খায় আবল তাবল কইতাছে।